আসসালামু আলাইকুম। ছেলে মেয়ে, রাইট?
জি।
মেয়েটা তো দেখছি আমি সেদিন। ও ছেলেও তো ছিল পাশাপাশি, রাইট?
জি।
ভালো আছেন না?
সালাম দাও ভাইয়া, মামারে।
<laughs> ঠিক আছে, সমস্যা নাই। ওয়ালাইকুম আসসালাম। রুবিনা, কেমন আছেন? সবকিছু মিলে
জি আলহামদুলিল্লাহ, আপনার বোধহয় ভালোই আছি।
ভালো আছেন?
জি ইনশাল্লাহ।
আমরা তো একটা ফ্যামিলির সন্ধান পেয়েছি, আপনি তো জানেন বোধহয়। আপনাকে জানানো হয়েছে ফোন দিয়ে?
হ্যাঁ হ্যাঁ, একটা ভাইয়া বলছিল।
ভাইয়া বলছে।
হুম।
তো শোনার পরে কেমন লাগতেছে?
হ্যাঁ, পারলে তো আলহামদুলিল্লাহ ভালোই লাগে।
চিনবেন কাউকে দেখলে? চেনার সম্ভাবনা আছে?
না, চেহারাটা সঠিক মনে নেই।
চেষ্টা করেন। আর আপনি তো বলছেন আপনার শরীরে একটা চিহ্ন আছে যেটা আপনার ফ্যামিলির লোকজন জানার কথা।
এটা আর কি ধরেন ফ্যামিলির লোক যে সঠিক জানি না, ঢাকা হয়েছিল, এটা করছে তো মা জানতে পারে।
হ্যাঁ,
আর আমার হিসাবে যদি উনিও যদি ভুলেও যায়, কিন্তু তারপরেও ওনার একটা মেয়ে মারা গেছে, এটা তার উনি ভুলবে না।
ওইটা আপনি বলেন নাই আমাদের ভিডিওতে।
মনে ছিল না ভাইয়া, এটা পরে মনে হয়েছে।
খুব ভালো হয়েছে এটা না বলে। ওনার একটা মেয়ে মারা গেছে, মানে আপনার বোন মারা গেছে।
হ্যাঁ ভাইয়া। হ্যাঁ হ্যাঁ, আমার ছোট যেটা মারা গেছে, এরপরেও আমরা চার বোন।
কি নাম ছিল ওর?
সঠিক বলতে পারি না ভাইয়া।
নামটা মনে নাই।
হুম।
ওকে,
কারণ আমার যদি মাথা ফেটে যায়, এটা ওনার হয়তো মন থাকতে পারে না এত বছর আগে, কিন্তু ওনার মেয়ে মারা গেছে, এটা তো আর উনি অস্বীকার করতে পারবে না।
আচ্ছা। আপনার কি মাথা ফাটছে ছোটবেলাতে?
হ্যাঁ, এই যে এখানে এখানে যেরকম একটা দাগ না, এটা আমার ফুপি করছে।
হ্যাঁ, এটা কি? আচ্ছা
এইখানে এরকমই একটা দাগ এখানে আছে একটা, এটা আমার আম্মু করছে।
আচ্ছা, কি কারণে কিভাবে হয়েছে ওগুলো তাহলে আমাদেরকে এখন বলেন না, কে সামনে আসতেছে তাকে জিজ্ঞেস করেন, আপনার সাথে মিলে কিনা দেখেন।
মানে জি ইনশাল্লাহ।
কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন? কেমন লাগতেছে আজকে যদি সত্যি সত্যি নানু পাওয়া যায়? ভালো? <laughs> ছেলে মেয়ে তো দুইজনই না?
জি।
মেয়েটা আপনার মতোই হয়েছে দেখতে, ছেলেটাও কিছুটা আপনার মতো। তো ঠিক আছে, আপনারা দুজন হচ্ছে ওই পাশের রুমে গিয়ে বসবেন, আর আম্মা স্টুডিওতে বসবে কতদিনের মতো। ঠিক আছে? ওকে, আসেন, আপনি চলেন, আপনি ভিতরে চলেন।
তুমি বসো।
এখানে 15-20 মিনিট বসতে হবে। হ্যাঁ, আমি বাইরে কথা বলে তারপর আবার ভিতরে আসবো।
জি। আচ্ছা ভাইয়া।
ইলেকট্রিসিটি চলে গেলেও সমস্যা নেই, ব্যাকআপ লাইটের ব্যবস্থা আছে।
হ্যাঁ।
হ্যাঁ, ওকে।
আচ্ছা ভাইয়া।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভিতরে নিয়ে এসে দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
বসেন প্লিজ। ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম, বসেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? বসেন বসেন। বাচ্চাদেরকে একটু কোলে নিয়ে বসেন, একটু সুবিধা হবে আর কি। আপনি এই রুমে চলে আসেন, তোমরা দুজন পাশাপাশি রুমে বসো, আপনি এখানে বসেন। ওকে, একটু পরিচিত হই সবার সঙ্গে। আর ফোনগুলো সবাই একটু সাইলেন্ট করে দেন বা বন্ধ করে দেন, মাস্ট প্লিজ। কি নাম আপনার?
আমার নাম এরশাদ মিয়া।
আপনি কি দাবি করতেছেন রুবিনার?
আমার মেয়ে রুবিনা, আমি নিতে আসছি।
আপনার মেয়ে?
জি।
ভিডিওটা দেখছেন কাকা?
দেখছি।
আপনি কনফার্ম এটা আপনার মেয়ে?
হ্যাঁ, আমার কমলা।
আচ্ছা, ওনাদের সাথে একটু পরিচয় হই। কাকি, আপনার নাম কি?
আমার নাম আয়েশা।
আপনি হচ্ছেন রুবিনার কি হন?
রুবিনার আম্মু।
মা। ভিডিওটা দেখছেন আপনি?
হ্যাঁ, দেখছি।
নিশ্চিত এটা আপনার মেয়ে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। আপনি বোন?
জি।
চেহারা থেকে তো মনে হচ্ছে। কি নাম আপনার?
রাবিয়া।
আপনার নাম?
আমার নাম সালমা।
সালমা, হ্যাঁ। ফুপু, আপনি ফুপু। আচ্ছা ভাই, আপনার পরিচয়টা দেন।
আসসালামু আলাইকুম, আমি সাখাওয়াত হোসেন মাসুম, আমি সোর্স।
ও, আপনি সন্ধানদাতা। এটা কি মেয়ে?
জি মেয়ে।
কি নাম মেয়ের?
বলো।
সামিহা।
সামিহা, সুন্দর নাম। আপনি?
আমার ওয়াইফ।
আপনার স্ত্রী। নামটা বলতে সমস্যা আছে? ওয়ালাইকুম আসসালাম। নামটা বলেন একটু।
রায়হানা।
রায়হানা, এটা ছেলে। কি নাম বাবা?
সাইফ।
সাইফ, ভেরি গুড। আপনি পুরো ফ্যামিলি নিয়ে চলে আসছেন, মাশাআল্লাহ। থাকেন কোথায়?
দেশেই।
আরে সর্বনাশ, বিশাল ব্যাপার। আপনার পরিচয়টা বলেন ভাই।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আনোয়ার হোসেন। আমি হচ্ছি ওনাদের, আমার কাকা যখন আমারে ফোন দেয় তখন আমি ওনার গার্জিয়ানগুলার আমি বের করছি আর কি।
আচ্ছা, কোন এদিকে আসো, হ্যাঁ।
প্রধান সোর্স দেশের বাইরে সে উনি ওনার মাধ্যমে গ্রাম থেকে নাম্বারগুলো কালেক্ট করে আমাদেরকে পাঠিয়েছেন আর কি।
আচ্ছা, আর এই ভাইজান?
উনি হচ্ছে আমরা কোনোভাবেই মাকে মানে খুঁজে পাচ্ছিলাম না।
খুঁজে পাচ্ছিলাম না। আচ্ছা।
উনি মাকে খুঁজে বের করে দেয়।
আচ্ছা, আমাকে একটু পুরো পাইপলাইনটা বলেন তো তাহলে ভিডিওর।
জি ভাই, প্রথমে মানে যখন আমরা ভিডিওটা ছাড়ি, আধা ঘন্টার পরে একজন লোক কমেন্টস করে, ওনার নাম হচ্ছে আজিজুল হক, উনি প্রবাসী।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান, ভালো আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, লাভ, আমার জায়গা থেকেও ভালোবাসা। <laughs> ভাই কোথায় থাকেন, কি করেন আমাকে একটু বলেন ভাই। কোথায়?
আমি ভাই সৌদি আরবে আছি, আমার বোরকার কারখানা আর কি, বোরকা এবং মেকআপের কারখানা।
আচ্ছা আচ্ছা, আমাদের এই যে রুবিনার ফ্যামিলির সন্ধানদাতা হচ্ছেন আপনি, কিভাবে কি হলো ঘটনাটা আমাকে একটু বলেন তো ভাই।
ভাইজান, আমি ওই দিন দুপুর পর্যন্ত আমি ওয়েটিং এ ছিলাম যে কখন একটা আপডেট হবে বা একটা বেসিক ভিডিও আসবে।
জি।
আমি কিন্তু প্রতিনিয়তই একটু অপেক্ষায় থাকি, যখন আপনার একদিন দুই দিন ভিডিও আপডেট না হয় তাহলে কিন্তু আমি একটু টেনশনে পড়ে থাকি ভাই, সত্য কথা।
আপনাদের দোয়া ভাই।
120 রিয়াল দেশে আমি ইন্টারনেট আপডেট করি এক মাসের জন্য।
মাশাআল্লাহ
ওই হিসাবে আমি শুধু আপনার অনুষ্ঠানটা দেখার জন্যই।
জি।
তো হঠাৎ করে আমি পুরাতন একটা আপডেট ভিডিও দেখতেছি সিলেট এলাকার।
হ্যাঁ।
তো ওইটা দেখতে দেখতে হঠাৎ করে চাই দেখি আমি ইউটিউবে আপনার একটা লিঙ্ক চলে আসছে আমার কাছে, ওই রুবিনার লিঙ্কটা আর কি।
হ্যাঁ,
সাথে সাথে আমি দেখলাম যখন আপনার ওই এই সূচিটার মধ্যে যখন আপনি বলতেছেন যে কুমিল্লা নবীনগর এই তঞ্জুবালি বাজার, সাথে সাথে আমি আর কোনো ডিটেলস না শুনে আমি সাথে সাথে কমেন্ট করছি, ভাই আমি চিনি এবং এটা আমার পাশের এলাকা এবং পাশাপাশি বাড়ি।
হুম আচ্ছা, আচ্ছা।
বুঝতে পারছেন ভাই? তো সাথে সাথে আমি কমেন্ট করি আর কি।
হ্যাঁ।
ইউটিউবে কমেন্ট করার সাথে সাথে আবার ফেসবুকে কমেন্ট করি।
হ্যাঁ।
সাথে সাথে আমি আরিফ ভাই আমার সর্বপ্রথম নক করে।
আচ্ছা।
আরিফ ভাই আমি আমার ওই যে আমার এলাকার আমার আপন ভাতিজা, ও আবার আপনাদের মতন মানবিক কাজের ওই আনোয়ারের নাম্বারটা আমি দিচ্ছি।
এই যে আনোয়ার সাহেব,
জি জি জি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওয়ালাইকুম সালাম।
জি।
মানে ও আবার ব্লাড ডোনার হিসাবে কাজ করে আর কি আমাদের এলাকার মধ্যে।
জি।
তো এরপরে আবার আমার সাথে অনেক লোক, অনেক বাইরে আমাদের ভলান্টিয়ার, অনেক বাইরে আজাদ ভাই, জেসমিন আপা, আরিফ ভাই, তাসনিম পারশা, আমির হোসেন বাবু ভাই, আর সাদাত হোসেন বাবু ভাই, ওহিদ ভাই, মারুফ ভাই, আব্দুল করিম ভাই, এরা সবাই আমার সাথে যোগাযোগ করে।
জি।
পরে আমি সবাই একটা কথা বলছি, ভাই কেউ রাগ করে না আমার প্রতি, মানে আমার মোটামুটি এর মধ্যে দু একজনে হুমকি দাম কেউ দিচ্ছে যে আপনি ভাই নাম্বার দিলেন কেন এই সেই। পরে আমি কিছু ভাই রাগ করেন না, কারণ আপনার মতন সবাই ভাই আমরা আপন ঠিকানার জন্য পাগল।
হ্যাঁ। হ্যাঁ।
তো আরিফ ভাইয়ের সাথে অলরেডি যোগাযোগ হয়ে গেছে, কারণ আমি নাম্বার দিয়ে দিতে আরিফ ভাই।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আচ্ছা, অনেক ধন্যবাদ।
ঠিক আছে ভাইয়া, আর দোয়া রাখেন।
জি ভাই, আমি বাকিটুকু বের করে নিতে পারবো ইনশাআল্লাহ।
কারণ ভাই আমি কিন্তু আপনার হ্যাঁ ঢাকা FM এর থেকে দইরা 94 FM, জীবন গল্প, লস্ট এন্ড ফান্ড এবং আপন ঠিকানায় বর্তমানে আছে আর কি ভাই।
জি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই।
টার্গেট ছিল যে বাইরে আমি রেডিওতে শুনি, কোন দিন আমি সরাসরি দেখতে পারবো। আজকে সরাসরি ভাই কথা বলতে পারছি, আমার অনেকটাই ভালো লাগছে
আপনি দেশে আসলে সোজা আমার অফিসে চলে আসবেন, একবার সামনাসামনি বসে গল্প করবো, আড্ডা দিব ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। আমি কিন্তু ভাই আরো 7-8 মাস আগে আমি বাংলাদেশে ছিলাম, ওই সময় কিন্তু আপনাকে নক করছিলাম যে আমি আমার মনে থেকে চাইছিলাম যে আপনার অফিসটা আমি নিজের মতো করে একটা পেন্টিং দিয়ে সেটা ডেকোরেশন করার জন্য, মানে আমি রঙের কাজ করি আর কি, রং বিশিষ্ট হবে বেশি, আমি বনানী গুলশান বারিধারার ভিতরে কাজ করতাম বেশিরভাগ রঙের কাজ।
হ্যাঁ, জি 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 জি। আচ্ছা আচ্ছা, নেক্সট টাইম আসলে ইনশাআল্লাহ ভাইয়া হবে। হ্যাঁ ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আমার পেজ আছে বুশরা হোম ডেকোর আর কি।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন, শেষ করি। আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ, ওকে, আসসালামু আলাইকুম।
জি, thank you. আচ্ছা, তো তারপরে যেটা হলো যে আপনি এলাকা খুঁজে বের করলেন, ওনাদেরকে তো চিনতেন না।
জি না না, আমি আবার বলি, আমার কাকা আমার বলে তোমার দুইটা নাম্বার দিচ্ছি, এই দুই নাম্বার ব্যতীত তুমি কারোর সাথে কথা বলবো না।
হ্যাঁ বলেন। হুম হুম
তো আরিফ ভাই এবং বাবু ভাই, আমি কি করছি আরিফ ভাইয়ের সাথে বেশি কন্টিনিউ করছি, বাবু ভাইয়ের সাথে একটু কম।
হুম
তো আমি আমার একটা সংগঠন আছে নবীনগর স্বেচ্ছাসেবী ব্লাড ফাউন্ডেশন।
হুম
তো ওইখানে আমার প্রতিনিয়ত কাজ কম লাগে।
হুম
পৌর উপজেলায় ব্লাড একটাই সংগঠন, সেটা হচ্ছে নবীনগর স্বেচ্ছাসেবী ব্লাড ফাউন্ডেশন।
হুম হুম
তো ওইটার কাজে আমি একটা ব্লাড দিব, ডোনার নিয়ে যাবো, এরকম টাইমে আমার কাকা ফোন দিয়েছে। তখন ওই কাজটা আরেকজন দিয়ে দিয়া আমি আমার একটা বাইক নিছি, বাইক নিয়ে আমি কি করছি, দুইটা বাইক নিছি, সরি দুইটা বাইক নিয়ে ওদের এলাকায় গেছি।
হুম ওনাদের এলাকায়।
জি, তো গিয়ে আমি প্রথম মার্কেটে নামি।
হুম
তো মার্কেটে নামলে আমি ওই যারা আদার্স মার্কেট আছে তাদেরকে আমি বলতেছি, ভাইয়া তঞ্জুব আলী বাসাটা কোনটা? এটাই তো মার্কেট, কিন্তু তঞ্জুব আলী তো নাই। আমি তঞ্জুব আলীর ছেলের নাম কি এরশাদ? জি। তাহলে এরশাদ থাকে কই? তো বলতেছে নারায়ণপুর মুসলিম মিদ্যার বাড়িতে থাকে।
হুম
তো আমরা কি করলাম, বাইক নিয়ে মুসলিম মিদ্যার বাড়িতে যাই।
হুম
তো ওইখানে গিয়ে এক মুসলিম মিদ্যার ওয়াইফ ছিল, যে উনি তো আমাদের বাড়িতেই থাকে, আমাকে একটু দেখান উনি কোন বাসায় থাকে। তো আমরা ওনার সাথে কন্ট্যাক্ট করি, সব কিছু ডিটেলস বলি এবং ভিডিওটা দেখাই। দেখাইলে উনি শিওরই বল। তখন আরিফ ভাই বলতেছে যে ওরা যারা যারা আছে আদার্স সবাই নিয়ে একটা ভিডিও করে আমার দেন ভাই। তো উনি বলতেছে আমি একা ভিডিও করবো না, আমার আর দুইটা মেয়ে আছে।
হুম।
তো আমরা কি বললাম, আরেকটা বাসায় গেলাম, ওনার মেয়েরা যে এইখানে থাকে ওইখানে গেছি, যাওয়ার পর একটা ভিডিও করে এবং ছবি তুললাম এবং ও আরিফ ভাই হোয়াটসঅ্যাপে আমি পাঠাই।
আচ্ছা বসেন, আমরা এবার একটু সামনে সামনে ডাকি আপনাদের, তারপরে দেখি। জি ভাইজানের পরিচয়টা নেওয়া হয়নি। ভাই আপনার পরিচয়টা দেন তো।
আসসালামু আলাইকুম।
আসসালাম। কি নাম আপনার?
জি, আমার নাম নবীর হোসেন, আমি চাচাতো ভাই, আপন চাচাতো ভাই।
কি হন আপনি? আপন চাচাতো ভাই।
ঠিক আছে, হলো। কিছু শোনা গেছে ভিতরে থেকে?
না ভাইয়া, না।
কিছু শোনা যায়নি না? বস।
ভাই ওই যে আমাকে যে এখানে ঠিকানা দিছে তার নাম কি বলা যাবে?
এইখানকার ঠিকানা যে দিছে?
মানে যে আমাকে বলছে আসতে, একবার ভাইয়ার সাথে যোগাযোগ করে দিছে।
হ্যাঁ, কেন নাম বলা যাবে না?
আচ্ছা ঠিক আছে।
সে তো কোনো অপরাধ করে না, সে একটা ভালো কাজ করছে, তো তার নাম বলা যাবে না কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না তাই জিজ্ঞাসা করছি।
কি তার নাম?
এই যে আমাদের এলাকার বসির বান্ডারের ছোট বোন দোলা, দোলা বলে ওকে, শারমিনা বলে।
উনি আপনার সম্পর্কে জানতো না?
হ্যাঁ, উনি যাই না তো উনি তো ইনফরমেশনটা দিছে এখানে, ভাইয়ার কাছে উনি দিছে। উনি আমার এতদিন রিকোয়েস্ট করছে যা যা যা, ওনার গোষ্ঠী 20 জনের মতো নামের খালি বলছে যা যা। আমি ওই ছেলে মেয়ে নিয়ে কাজ কাম নিয়ে ব্যস্ত ছিলাম।
কাকে সর্বপ্রথম দেখতে ইচ্ছে করছে? জানি না ওনারা আপনার আত্মীয় কিনা বা বাবা মা কিনা, কাকে দেখতে চান সবার আগে
মাকে দেখতে চাই।
বলো? অনলি দেখেন কেউ একজন আসতেছে, আসেন যান।
আসসালামু আলাইকুম।
কি হন আপনি?
আমি আম্মা,
ওর মা? কথা বলেন, আমার তো কাজ শেষ।
তুমি কতদিন যাইতে পারলাম না, তুমি দেশে যেতে পারলাম না, দেখলে তোমার ফালাই দিলাম বলে।
চিনতে পারিনি গ্রামের।
কোনো বাবা ফালাইতে পারে, মা কোনো ফালাইতে পারে।
আমার মাফ করে দেন মা, আমার মাফ করে দেন, আমার মাফ করে দেন মা, আমার ভুল হয়ে গেছে মা, আমার মাফ করে দেন। আমি চেষ্টা করছিলাম কিন্তু মা, আমার মাফ করুন মা, আপনারা কান্দায় আমি কাঁদছি মা। আমার মাফ করে দেন।
আপনি তো চিনেন না, ওনারা চিনছেন?
হ্যাঁ, বেশি
আপনি তো চিনছেন, হ্যাঁ চিনছে কিনা একটু কথাবার্তা বলুক। হাতে কি খুঁজতেছেন কাকি বলেন তো, কি ছিল হাতে?
হাতের মধ্যে একটু দাগ আছে নি, ওর কুকুর লগে হেলতো গেছে, অন্ধ মানুষ আল্লাহ মনে হয় শরীরে দাগ না থাকতে পারে।
কিসের দাগ? হ্যাঁ, হ্যাঁ,
খুব দিছে হাতের মধ্যে, খুব দিছে পরে হাতের মধ্যে চিহ্ন।
দাগটা দেখান।
এতে মা,
মাথায় কোনো দাগ আছে?
মাথার মাঝে সাইডে দাগ আছে না, ওর বাবা যাই তুলেছেন দোকানের মাঝে, দোকান যাই তুলেছে, পরে হাত করলে ইলিশ চালাইতো যা।
কি করছিলেন? হ্যাঁ,
এবার ছোট্ট আছেন কিন্তু ফিরে আসা উপর দা সিটা পড়ছে, পরে হাত করলে ভাঙ্গা সাইডে একটু দাগ হয়েছে, দাগটা আছে।
ও হারিকেনের উপর পড়ছে।
হ্যাঁ, আমি সব যে ফেলাইতে পারতাম না, আমি কি তোমার ফেলাই দিলাম, তুমি যাইতাম না তো কইছে যাই পরে আমি আমার মেয়ের আমি ফেলাইতাম না, আমি দরকার হলে কষ্ট করতে রাজি আছি, তো আমার মেয়ে ফেলাইতে রাজি না।
ও তো ঠিকানা প্রায় জানতোই, তজ্জুব আলী মার্কেটে গিয়ে বললেই হইতো।
এটাই তো জানতো যাইতো ঠিক না, আমি তো ফেলাইলাম না, আমি তো ফেলাইলাম না।
হুম,
আমি ধরো মশলা লোয়া নাহলে ফাসলা মাই আছে, ফাসলা মায়ের ফসং ফসং দিয়া করছি না, বিয়ে শাদি সবাই দিছি, এই যে কষ্ট করে দিছি, তোমার গেলে তোমার ফেলাই দিলাম আমি। অন্তিম কোনো তো
ঢাকা গাবতলী থাকে।
কি কাজ করো না, চাকরি করো, চাকরি করো তো তুমি ইয়া তুমি বলে মার্কেট তুমি বলে মার্কেট গেলে ফালাইল নাইলে সবাই ওর লাগে মায়া বুঝিনি,
হ,
হ্যাঁ,
ওর চাচা তো ভাই আছে তার লগে ওর তারা, কিন্তু সবাই মায়া ওর লাগে। হে দেশের মানুষ কই ফেলাইলো, আমরা ফালাইলো, এ দেশের মানুষ ফালাইলো নাইলে।
এই ছবিটাতে ও আছে কাকি?
হ্যাঁ আছে।
কোনটা উনি দেখানো নাকি?
ওই এই সাইড এটা হচ্ছে পারবিন, এটা হচ্ছে লাবিয়া, এটা হচ্ছে তুমি। তখন ছোটটা মারা গেছে, রোজিনা আছি না
হুম
যে লাইফের সময় ছোট আছি তো কই যেতাম না, তার সাথে বেলাই করছি। এরপরে দুনিয়া বিশাল আমাদের দেশ বাড়ি নিয়েছে, দেশ বাড়ি যখন টাউনে এসে তখন যখন মার্কেট যখন মার্কেট টাউনে এসে, আগে তো টাউন আছে না, বিদায় করার সময় গড় দর আছেন গিয়ে বিচারছি, কিন্তু কোনো খানো পাইছি না।
হুম
এরপর কত মাইক দ্বারা দিয়ে করছি ও পাইছি না। এরপরে কত কবিরাজ দারু গেছে ও পাইছি না। কবিরাজ কইছে আছে আপনি মেয়ে আছে আপনি পাইবেন, মেয়ে আছে পাইবেন।
হুম
এরপর সামনে দিকে যেমন যা গেলে যেমন ইয়ে করি, যদি কমলা বনবাস এরা দিছে সময় কইছিল আমার ভাই তুমি জানি বনে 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 ঘুরতেছে। বলছে নই কবিরাজ কবিরাজ কইছে না পাইবেন আপনারা পাইবেন, কোনো দিন হলে পাইবেন, কোনো দিন হলে পাইবেন।
হুম।
তো জানছিলাম না ভাই, আমি জানি আল্লাহ করলে ব্যাংকে যেন চাকরি করি আর রতন করার হে বাজানে যাবনে পাইছে, হেবাটার কারণে আমার মেয়ের পাইছে, নাইলে পাইলাম পাইলে তাহলে হ্যাঁ আমার লোক লোকটা আমরা লইছে, আমরা খুব ইয়া করছে তার, আমরা হাওয়ান টান পর্যন্ত হাওয়াইছে তার।
ওই যে লোকটা আসছে, পুরো ফ্যামিলি নিয়ে চলে আসছে, দেখছেন?
হ্যাঁ ও বাচ্চার দুটা বাচ্চা তো ঘরে তো কই নাই, এর লেগে তারা লইছে, তার হাওয়ান টান সব আমরা শুদ্ধ হাওয়াইছে, সবাই হাওয়াইছে, সবাই হাওয়াইছে তার।
হ্যাঁ হ্যাঁ রে।
উনি সকালে ভোর আমরা লইছি ঘুমের সকালে ভোরে গেছে, গিয়ে যখন ছবিটা দেখাইছে, ছবিটা দেখে আমি কল না, আমি কই
আমার কোনো উপকার মারবো না। আমার বাচ্চা দুটো আমার এক পর্যন্ত আমার আত্মীয় স্বজন হইলেছে, আমার কিছু লাগবো না মা, আমার কিছুই লাগবো না।
তোমার কই ভালো না, সব মায়ার কইতাছে আমার যেমনি আমরা যেমনি
কপালে যা আছে তাই মা, আজকে মরলে কালকে তোদের কিছু যাইবো না সাথে মা। আমি যে মরার আগে আপনাকে পাইছি, আমার এটাই ধন্যবাদ মা, আমার ছেলে মেয়েটিতে।
ও কইছি যদি জামাই বিয়ে হইলে জামাই যদি দায়িত্ব তো আমি জামাই ভালো না ভালো না, হে যেতে জামাই বেড়াইতেছে না, আইতেছে যাইতেছে না, আমি ভালাই দিছি। আমার বড় মায়ের আছে চিটাগং আছে, আমার বড় মায়া আইতে কইছে বড় মায়ের বাচ্চা আছে দিকা হেলা আবার ইয়া দিকা হেলা আইসে না। আমি কইছে তাক না না তুমি আমার সাথে যাইবা নি, আমার সাথে যাইবা নি এনে
হুম, আপনারা আমাদের সাথে চলেন, দেখদিন থাকেন, তারপর যাবেন,
আমার তারা লইছি, তারা চালাইতে তারা।
কিছু হইব না, আল্লাহ ভরসা।
আচ্ছা, এখানে আগে একটু শিওর হন যে উনি আপনার জায়গা থেকে মা কিনা, কারণ আপনি তো চিনেন নাই। কিছু প্রশ্ন করার থাকলে করেন।
প্রশ্ন নয়, একজন দুইটা উত্তর দিছে, ওটা আমি বুঝছি স্যার।
এই যে হাতের কাটাটাতে বুঝছেন,
হ্যাঁ
হাতে কারণ আমার ফুপি খাটছে এটা।
আর মাথার এটা হারিকেন দিয়ে হয়েছিল।
হ্যাঁ আইটেল।
হ্যাঁ,
হ্যাঁ ওর হুবু আছে, হন আছে, ওর হুবু ওর আমার মায়ের বড়ই আছে।
ওনার নাম আয়েশা, ওনার স্বামী যিনি এরশাদ, যিনি আপনার বাবা বলে দাবি করতেছেন, উনি রিক্সা ড্রাইভার ছিলেন, উনিও আসছেন।
হ্যাঁ
হ্যাঁ, কথা বলবো আমরা নিশ্চয়ই। আর আপনি যে ভাই বোনগুলোর কথা বলছেন, সব ভাই বোনগুলাই নামগুলাই মিলছে। আপনার ফুপুর নাম বলছেন কি সালমা, সালমা নামে একজনকে আমরা পাইছি,
জি
হ্যাঁ আইসে
তাকেও নিয়ে আসা হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, তাকেও নিয়ে আসা হয়েছে।
আইসে।
তাকে আপনি একটু কষ্ট করে ডান পাশে আসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কে কাকা?
আমার মেয়ে
হুম, আমার কাম শেষ, সামনাসামনি আনছি, কথা বলেন।
আমার ভুল হয়ে গেছে, আমি যাই নাই, আমার মাফ করে দাও বাবা।
মা, তোর বল না, আমরা নসিব খারাপ মা, আমরা নসিব খারাপ।
আমি অনেক চেষ্টা করছিলাম বইতে যাই নাই, যে পাই কি না পাই, কে নিয়ে যায় না নিয়ে যায়, কই নিয়ে যায়, বইতে আমি যাই না। অনেক চেষ্টা করছি, অনেক মানুষ কইছে
আমি মানুষের লাগে বহুত বিচার, ঢাকা বিচারছি, কমলাপুর বিচারছি, মুগজার বাজার বিচারছি, নয়া বাজার বিচারছি,
কমলাপুরে আমি যাই নাই, আমার এখানে গাড়ি হেনে নামা দিছে আমেন বাজার ব্রিজের উপরে, ওদিকে আমি যাই না, ওদিকে আমার নাই নাই, গাড়িওয়ালা ভুল করে আমার এনে নিয়ে আইছে, এনে নিয়ে আনে আমি আজকে এই অবস্থা।
আমি বহুত বিচারছি।
আমি ওইখানে নামলে আমার এই অবস্থা হইতো না, আমি যাই পারতাম খালার বাড়ি। আপনারা আমার মাফ করে দেন।
মা আমি মাপ দিছি, আল্লাহ মাপ দিছি, আর তুই মা আমার লগে যাবি গা।
আমাদের বাসায় যাইবেন, পরে যাবো, একদিন থাইকে লাগলে কালকে যাইবেন আপনারা সবাই, আমরা গাড়ি থেকে উঠাই দেবনি।
তুই যাইতি তো মা, তুই না গেলে তো না, তোর ইয়া না চাচা, তোর চাচা সব চাচাই,
আচ্ছা, এগুলো নয়,
আমি যাবো, বাসায় আগে যাইবেন, জিরাইবেন, তারপরে আমি যাবো।
তোর তোর চাচা সব জীবিত আছে, তোর চাচা দিছে, তোর দাদি আছে, তোর দাদি ওখানে আছে।
হ্যাঁ দাদি আছে, আমার দাদির আমি যাই বিচার দিতে মার নামে হাজার খাইলেও কইছি যে আমার মা আমারে দেয় নাই, তাও আমার দাদি কিছু করে আমারে বকতো। আমার দাদি অনেক ভালোবাসতো আমারে।
আপনার কপাল অনেক ভালো যে সবাই বেঁচে আছে এখন।
কাকার নাম এরশাদ, ওনার আপনার দাদার নাম তজ্জুব আলী। এই তজ্জুব আলী বাজারটা কিভাবে হয়েছে সে ঘটনাটা উনি একটু আগে বলছে, এটা ভিডিওতে আছে। আর পারভিন নামে ওনার কোনো বোন ছিল?
হ্যাঁ, আমার বড় মেয়ে ও চিটাগং আছে।
চিটাগং আছে।
জি
তারপরে রুবিনা আছে, রাবেয়া, রুবিনা তো আপনি নিজে, রাবেয়াও আছে।
জি।
এখানে রাবেয়া নামে আসছে কেউ?
রাবিয়া ওই যে মেয়েটা যে ইয়া করলেন
ও, আর রাবেয়া আসছে। আচ্ছা, ফুপুর নাম সালমা, সালমা নামে একজন আসছে। তজ্জুব আলী বাজার, নবীনগর, কুমিল্লা। আপনি বলছেন কুমিল্লা আসলে ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লার ব্রাহ্মণবাড়িয়া।
না, আগে ছিল ও যে স্যার আইসে ও ছিল কুমিল্লই, কিন্তু এরপর বিভাগ হয়েছে বাউনবাড়িয়া।
হুম, আচ্ছা, ও
এরপরে ওখানে নতুন শেখ হাসিনা বরাবর থেকে বিভাগ হয়েছে বাউনবাড়িয়া।
ও এখন ব্রাহ্মণবাড়িয়া নামে সবাই চেনে। আমার আনুমানিক বয়স 36 বছর, হারানোর বয়স ছিল 8 থেকে 9 বছর। বাবা আমাদেরকে নিয়ে মাঝে মাঝে কমলাপুর, আবার মাঝে মাঝে চট্টগ্রামে থাকতেন।
জি, মুগ্ধা ছিলাম স্যার।
আমরা আমরা মাঝে মধ্যে কুমিল্লা দাদার বাড়িতে বেড়াতে যেতাম। একদিন দাদার বোনদের সাথে পারিবারিক ঝগড়া হয়, সেখান থেকে আমার দাদা ওনার বোনদের সব জমি লিখে দিয়ে আসে, এসে নতুন জায়গায় বাড়ি করে। ঠিক আছে এগুলা তথ্য? হ্যাঁ, ঠিক না থাকলে বলেন।
জি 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 জি। না, এখানে মনে করেন স্যার, আমার দাদার বাড়ি হয়েছে জল্লা, আমার বাপের বাড়ি হয়েছে আলিয়াবাদ। আমার বাপের থাকতে আমার বাপের বাপসা পাঁচ ভাই, তখন বলছে যে আমরা হকতে জায়গা তো না, তখন আমার বাপের জায়গাটা বেচছে আমরা জায়গা করে দেখেছি নারায়ণপুর, কিন্তু নারায়ণপুর করলে আমরা চলাফেরা আলিয়াবাদই
হুম, আচ্ছা, তো এটা উনি মনে রাখছে আর কি। আমার বড় খালা কমলাপুর থাকতেন, ঠিক আছে, মুগ্ধা।
মুগ্ধা থাকতো।
উনি একদিন আমাদের বাসায় বেড়াতে গিয়েছিলেন। ওনারা ঢাকায় আসার সময় আমি ওনাদের পেছনে লঞ্চ ঘাটে এসে লঞ্চে উঠি, পরে গাড়িতে উঠে পেছনের সিটে ঘুমিয়ে পড়ি। খালা আমাকে দেখেনি, না দেখে উনি কমলাপুর নেমে যায়। আমি ঘুমিয়ে থাকার কারণে খালাকে নামতে পারি। তার মানে ও যে বাড়ি থেকে হারাইছে, আপনারা হারানোর পরে কি করছিলেন কাকা?
হারান পরে মনে করেন আমি 4 দিন পর্যন্ত নবীনগর, আলিয়াবাদ, বুলাসং, জল্লা এখানে বিচারছি। এরপরে 2 দিন মাইক গ্যালস করছি ওইখানে।
ওখানে থানা পুলিশ করছিলেন কিছু? জিডি টিডি করা হয়েছিল?
না, আমি থানাতে কোনো চিঠি করে নেই, শুধু মাইক গ্যালস করছি, মাইক গ্যালস করছি, কিন্তু খবর পাই নাই।
জিডি ও
এরপরে বছর খানের পরে আমার এক সম্বন্ধীর ফোলা কইতেছে, হোফা, আমি বলি কি, লুবিরে তো আমি মুগদার বাজারে দেখেছি। আমি কই তুই ধরলি না? আমি তো পিছিয়ে পিছিয়ে তাও আইসি পারছি না ধরতাম।
আচ্ছা
পরে আমি আইসি আবার ঢাকা, আমার সম্বন্ধী তাই যার সাথে, কিন্তু আমি 4-5 দিন মুগদার বাজার বিচারলাম, পাইলাম না।
আচ্ছা, ওকে,
আরেকদিন এরপরে আবার বছর 1.5 বছর পরে আমার বাইরে মুগদা বাজার থাকে আপনার আইটার অফিসে চাকরি করতো তোফাজ্জল, উনি কইতেছে আমি বাড্ডা নতুন বাজার দেখেছি।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা, এরপরে গেলাম বাড্ডা নতুন বাজারে গিয়ে তালাশ করলাম। এরপরে কই আমি বললাম আপনি কই দেখলেন? কই এই বাসার ভিতরে থামাইছি। এরপরে জিজ্ঞাসা আমি বাসার মধ্যে কল্যাণ না, তারা আসিল কাল্লা গেছে গেছে এরা গেছে গা।
আচ্ছা,
এরপরে বছর 4 এক পরে আবার বছর 5 পরে আমার এক চাচা মাহমুদ নাম, উনি কমলা ফুতরে বিদেশ দিতে আইছে।
হুম হুম
দিতে দিতে কমলাপুর আইসে আবার লুবি বলে যে কেটেছে যে দাদা তুমি তোমার নাম মাহমুদ না? বলে হ। বা আমার বাবার নাম তঞ্জ বলে, আমার দাদার নাম এরশাদ মিয়া।
হুম,
আমার আব্বারে চিন্তা করতাম না করো তুই।
এগুলো মিথ্যা কথা, এগুলো তো বলেন না। গেছেন আপনি?
না, আমি ওখানে যাই নাই তো, আমি তো নামছি যে আমাদের ব্রিজে, আমিন
তাহলে এগুলো আন্দাজি বলছে আপনাকে।
আচ্ছা, এরপরে
বাজার ব্রিজের উপর নামছি।
আচ্ছা, মিলেছে।
স্যার শুনেন, এরপরে আমি কমলাপুর আইছি, আই আমার বাইরের বাসাত সমুদ্রের বাসাত 4-5 দিন লইছি।
হুম হুম
এই কমলাপুর মনে করেন গার্মেন্টস ছুটি লই বইয়া লইছি, আচ্ছা করে ছাড়ছি পাইনি।
হুম,
আর পাইনি, মনে মনে কইছি অন্য বলছি যে আমার যে বাচ্চা থাকলে আর পাবো না।
ও, ওই গার্মেন্টস ছুটি হলে বসে থাকতেন যে গার্মেন্টসের কাজ টাজ করে কিনা দেখার জন্য।
জি,
কাকা আপনি রিক্সা চালাইতেন কোথায়? এখন কি চালান?
আমি ওখানে চালাই, ওখানে আমার নবীনগরে চালাই।
কোথায় চালান? ও নবীনগরে চালান, ওই কুমিল্লা ওইদিকে। তারপর ঢাকাতেও চালাইছেন না?
ঢাকা থেকে গেছি আমি প্রায় জিয়ারামালে থেকে গেছি।
ও, এখন মেয়ের গল্প তো শুনছেন সমস্ত কিছু।
জি
ওর যে স্বামী সেখানেও ধরেন এক ধরনের, ও ব্যক্তিগতভাবে আসলে নিজের সংসার নিজেই চালায়, দুইটা বাচ্চা আছে, সবকিছু জেনে জেনেই তো আসছেন।
জি, আমার মেয়ে আমি নিব স্যার। হাকদা এহুটকে দেখাই আমার মেয়ে আমার কাছে যাইব, আর মেয়ে আমার বাড়িতে গিয়ে যদি বলেন আব্বা জাম গাছ আসা পড়ুক, তারপর আমাদের যোগাযোগ থাকবে,
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
যোগাযোগ থাকবে।
আপনি তো সমস্ত কিছু জানলেন, এবার আপনার বক্তব্য কি? এনারা আপনার পরিবার?
হ্যাঁ ইনশাল্লাহ কিছু করার নাই স্যার, কারণ যতটুকু পরিচয় দিছে আমি অতটুকু, আমি আর বেশি কিছু জানি না স্যার।
আপনার যদি কিছু জিজ্ঞেস করা থাকে ওনাদেরকে জিজ্ঞেস করে আরো নিশ্চিত হইতে পারেন যে এনারাই বাপ মা কিনা।
না, আমার মাঝে দুটো অত দিছে ওটা আমি পাইছি স্যার।
পাইছেন? হাতের কাটাটা ফুপু ফুপু বলছিল, আর মাথায়
জি।
হ্যাঁ, হাতের কাটাটা হবো, আর একটা আছে ঘাড়ে না যেমন কপালে আছে, দুইটা চিহ্ন আছে।
মাথায়, হ্যাঁ ওইটা কেমনে হয়েছিল, ঘাড়ে না কপালে?
কপালেরটা কেমন হয়েছে বলতে পারি না, হাতেরটা আমার ছোট বোন,
কোন কি নাম যে ফুপু করছে?
এইটার নাম হচ্ছে আলিয়া।
আলিয়া।
হ্যাঁ, তারা ওই মনে করেন কস্তুরা আছে না, এই কস্তুরা দিয়ে কাছে যা কাটতে গেছিল কূপ দিয়েছে যে এই হাতের মধ্যে কূপ মারছে
বাম হাতে,
মামাতে। আরেকটা আছে আপনার গাঢ় না কপালে, এটা আমার সঠিক জানা না, কিন্তু যুগ দুইটা।
এটা ঠিক আছে।
হ্যাঁ,
এখন আলহামদুলিল্লাহ, আপনি কি আলহামদুলিল্লাহ বলবেন ওনাদেরকে, নাকি আমরা আরো সময় নিব না সন্দেহ করব?
না না আলহামদুলিল্লাহ, আমি আপনাকেও জানাই, কারণ
আলহামদুলিল্লাহ আমরা
আর ইয়া করে লাভ নাই।
আমার ভাই নাই, আমার ভাইয়ের যোগ্যতার মতন আপনি আমার পাওয়া দিছেন। যে কোনো
পরবর্তীতে কি ভাইটাই হয়েছে ওর? সব মেয়ে আপনার কয়টা মেয়ে?
9 মেয়ে ছিল, 3 জন মারা গেছে, বর্তমান লুবিরে লইয়া তারা 6 জন বেঁচে আছে।
তিনজন মারা গেছে, এখন ছয়জন বেঁচে, ছয়জন বেঁচে আছে আলহামদুলিল্লাহ।
সব লিয়ে আল্লাহ লিয়ে ফেলাইছি স্যার। আপনার ওসিলে আমার মেয়ে পাইছি, লাখ লাখ বছর
আমার ভাই নেই, আপনি
আলহামদুলিল্লাহ কাকা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
বাঁচান স্যার। এ আপনার কাছে একটা ধন্যবাদ বললাম স্যার। আপনার মনে মনে কষ্ট মষ্ট নেন আপনার।
না না না, এটা আমার সুখের কাজ, আপনি কি বলেন, কষ্ট নিব কেন? এই যে আমাদের ছেলেমেয়েরা দেশের বাইরে থেকে কাজ করে, সারাদিন পরিশ্রম করে এগুলোতে সময় দেয়, বিদেশ বিদেশ থেকে ছুটিতে আসছে মারুফ ভাই, বাংলাদেশে এখন আছে, তারপরে সারাদিন মোবাইল নিয়ে বসে থাকে এই বেসিক ভিডিওর জন্য। এইরকম পাগল ভাই ব্রাদার, পাগলা ভাই ব্রাদাররা আছে বলেই তো আজকে আপন ঠিকানা এত দূর আসছে। আমি সবসময় বলি, ইদানিং জলিল ভাই সময় দিচ্ছে, রেজিনা সময় দিচ্ছে, কালকে রেজিনা একটা প্রজেক্ট নিয়ে অনেকক্ষণ কাজ করছে, প্রমোদ মৌসুমে।
ও স্যার যেগুলো আইসে তার বয়স তখন মোটামুটি 7 বছর, কিন্তু বাড়ি থেকে যাইছে বরাবর 28 বছর, 28 বছর।
28 বছর না?
আমি প্রায় মনে মনে করতাম, বা আমার পরিবারও মনে করতো তাই নাই ওই হেবলা তো মনে করেন তাই রুবি যে সময় ছিল ওই সময় কেল্লা কাটে আর কইলা কেটে না কেটে নিয়ে বেঁচে তো ওই ছিল বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তখন আমি বলছি কোনো একবার মনে হয় যে
হ্যাঁ স্যার, ওই ভয়তে আমি বাইরে নেই যে গেলেন হ্যাঁ আমাকে ওই কিডনি আলা ধরবো নাহলে অশান্ত করে মারে, এই ভয়তে আমি বাইরে নেই।
বেঁচে চলেছে নাহলে বেঁচে চলেছে।
ও
এই ভয়তে এখনো তার এই ভয় তো আছে, এখনো আছে, এই জন্য আমি যাই না, এতদিন যাই নাই, এখনো মেয়ে ছেলে নিয়ে যাইতে ভয় পাই যে
আপ্রাণ চেষ্টা করছি, কোনো
কে না কে ধরে না কি করে ফেলে,
কে না কি করে ফেলে, আমার তো কিছু হইব না, কিন্তু মেয়ে দুইটা বাচ্চা দুটো জীবনটা যাইব, এই জন্য ভয়তে আমি যাই না। এলে কইছি যে আল্লাহ যদি আমার কপালে কোনোদিন মা বাবা রাখিতে পামু, না রাখলে আমি এভাবেই মরব।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সো আমরা পাবলিককে বলতে পারি যে আপনি পরিবার পাইছেন।
হ্যাঁ বলে দেন
জি।
ভাই, আমরা তো কোনোদিনও কল্পনা করছিলাম না।
না।